তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে যে যাবেন যেটু দিদি গো বাড়িতে, দিদির কাছে বলে সিম ধরছে, সিম আনতেও যামু। আর এই যে কয়েকটা কাপড় সিলাইবে রয়েছে, কাপড় সিলামু। আর আমার কয়টা ব্লাউজের পিস রয়েছে, পিসগুলো বানিয়ে দিয়ে আসি গে। তো চলেন আমাদের সাথে।
মানে মেলা দিনে তো তো যাওয়ারও কয়েক যাওয়া হয় না।
হুম, যাওয়া হয় না অনেকদিন ধরে।
হুম, মেলা দিনে তো যাওয়া হয় না।
এই তুই কো যাবি? যাইবেন সমান সমান হ। হুম, মনে করে দেন না স্যার। এই যে খেতে খেলে বিষ কাটালি হয়েছে।
বিশ কাটা লেছে পয়সা হয়েছে।
আর একটা জিনিস ভুলে গেলাম গা,
তাহলে সর্ষে গাছ দেখা যাচ্ছে ভাজা করবে।
কপি আনবার মন নেই, কি করুম যাই খালি নে।
আজকে কত যখন আর আর একদিন কবি নিয়ে আসি যাবো।
হুম, আর একদিন আবার আনন্দ যাবে নি। আর তার দিদির মানে যাস কইছি নিজে মেশিন স্টার্ট হয়ে যাব, ডেন ডেন সাফ করা হয়ে গেছে গা। ইনকো ডেনটাই আছে, বড় আছে অনেক।
পালা হবে
বানিয়ে দিয়ে যাবো নিমুর দিয়ে।
পয়সা বাড়তে গেছে।
এখানে বাড়তে হয়ে গেছে গা কিছুদিন পর। এই যে আমাকে বলো সাথে এসে পড়ছে, যে জায়গায় যাবো সেই জায়গায় যাইব। স্বভাব ভালো আছে, কত জায়গা দিয়ে হে।
আগে দিয়ে
হুম, তারপর আবার এসে পড়বো। এই তোরই কো মেয়ের নিয়ে হস নেই,
ও হাজবেন্ড তো নাই, আমার হাজবেন্ড তো মারা গেছে।
এখানে হয়েছে পেয়ে কে গেছে যাইব গার কয়েকদিন এই শেষ। হুম, লাল লাল হয়ে গেছে গাজি এই সমস্ত খেতে লাল হয়ে গেছে।
এখানে
আর যেগুলো সবুজ রয়েছে এই খেতে যে শস্য হয়েছে না, খুব সুন্দর।
এলে সর্ষে খুব ভালো লাগেছে, কি সুন্দর সর্ষে, পাতাই পুতাই নাই।
পয়সা আমার করে খালি দেরি হয়েছে, কইরা গেছে তার দিকে।
ক্ষেত সুন্দর, জল দিছে না, মরিচ ক্ষেত পুরোটা মরিচ বুনছি পুরো খেতে।
কাকা ভালো করে
এই যে পেকে গেছে গা সর্ষে, এগুলো পাকা।
আর আমার কাছে কোন বাকি
হুম, আলু এই যেখানে না নাপা শাক নে দেখছে,
নেটা পাটা
চোখ পার হয়ে গেলাম এখন সড়কে।
কিসের ডালা আছে ভাড় এত ভাঙছি।
আমার যে ইয়ে পূজার কাপড় এতবার
হুম
ঠিক আছে, দেখো কত বড়ই ধরছি।
ঘরে কেন
পাড়া তো যায় না, কাঁচা আছে।
পারা যাবো না,
এই যে পাশ দিয়ে সিম গাছ বুনেছি না, যেইবার রাস্তা শুনবো নালো আবার এসে বলবো এই রাস্তা দিয়ে একবার বরাবর জামগা, আর কোনো ভেজাল নেই। এই পাশ দিয়ে সিম গাছ বুনেছি না, যেইবার রাস্তা শুনবো নালো আবার এসে বলবো এই রাস্তা দিয়ে একবার বরাবর জামগা, আর কোনো ভেজাল নেই। ব্রিজ পার হইলাম, দূর আছে মোটামুটি ভালোই, দিদি বাড়ি খারাপ না দূর। হরেক মাল হয়েছে গো।
জামা নেই তো।
এইটা আদুর হাতে আস্থা দেখা যায় এই কলেজ।
যাইসে পড়ছি। এই বাড়িতে আমি বানাই বেশি সবসময়। আজকে তিরিশ বছর ধরে একই জায়গায় আমি বাতাসও ছাড়ছি গো।
বাতাসও ছাড়ছি,
ও গাড়ি ভালো আছে।
সুন্দর কলা ধরে রয়েছে। কত সুন্দর, এটা মনে হয় সবজি কলা হইব, সাইজে ছোট ছোট। ওই পাশে একটা আছে তো, আর এই পাশ দিয়ে যে ধান বোনা হয়ে গেছে, এটা তো আগে সব এদিক দিয়ে বোনা হয়ে গেছে, কিছু সর্ষে আছে, কিছু ধান বোনা হয়ে গেছে আর কি। বাতাসও ছাড়ছি,
ও গাড়ি ভালো আছে।
সুন্দর কলা ধরে রয়েছে। কত সুন্দর, এটা মনে হয় সবজি কলা হইব, সাইজে ছোট ছোট। ওই পাশে একটা আছে তো, আর এই পাশ দিয়ে যে ধান বোনা হয়ে গেছে, এটা তো আগে সব এদিক দিয়ে বোনা হয়ে গেছে, কিছু সর্ষে আছে, কিছু ধান বোনা হয়ে গেছে আর কি। পৌঁছাইলাম, একটু জিরিয়া নই, ওরান হয়ে গেছি গে।
হ্যাঁ কেরা হুমরি তাই
হ্যাঁ, ওটা ছেলে বউ।
ছেলে বিয়ে করেছেন?
তেলে
মানে
তে মাপ টাপ রাখেন,
বিয়ে করেছি এক বছর গেছে গা।
ছেলে বিয়ে করে কোন বিয়ে করছেন?
দুললে ওই যে আপনার পাত্রী খোলা কিছু
এই জন্যে
পলাশ দা আবার এসে।
করলাম,
বের করেন।
ভালো
তা তার কিছু কইলেন না।
আর শাড়ি সিলাই দেন লাগবো তো,
না পাইছেন একটু ভালোই।
এখন তো চাইছি।
ছেলে চাকরি করে
ছেলে চাকরি করে।
শাড়ি কি সিলাই দিয়ে হারবেন এখন?
কয়টা শাড়ি? তিনটে না দুইটে?
দুইটা।
কাঁঠালের মুচি হয়ে পড়ছে গো, আমেরও বলাইছে, এই বক্তক গাছে আমের বলাইছে।
এটা সময় শাড়ি নিলে।
আমি কই বানাই জানে, তাহলে আমি আসলাম না, আমার বউতে বউ আছে।
তো নিয়ে
নও বানিয়ে দিয়ে গেলাম, এখন যাওয়ার সময়
হ্যাঁ শাড়ি তাহলে কিনে রাখেন।
শাড়ি আজকে কিনে রাখি।
শাড়ির।
ও জামাগুলো বানালে একটু ভালো হইতো। শাড়ি মাথা গেলে আমার সেলাই করে।
এই তো আর না হয়ে গেছে গা। ওরা তো কয়ে দিলে।